শিকার করলাম এই যে, তো দেখতেই পাচ্ছেন। তো আমরা কিন্তু ওইখানে পাতিছিলাম, তো বেঁধেছে। তো দেখুন কি সুন্দর একটা পাখি। তো আমরা কিন্তু এই পাখিটা এখন কিন্তু ছেড়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এই যে এই আটাটা কিন্তু এই যে, তো আমরা অলরেডি কিন্তু এই যে জোড়া নিয়েছি। তো এটা আমরা এখন ওইখানে কিন্তু পাতবো। এই যে এইখানে এই যে পানি পড়ছে, তো এইখানে কিন্তু অনেক পাখি কিন্তু গোসল করতে আসছে, তো এইখানে আমরা পাতবো। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা আঠা। এই যে এই আঠার সাথে কিন্তু লাগলে কোনো রকম লাগলে কিন্তু মিস নেই। তো আমরা এখন পাততেও, তো ভিডিওটাতে দেখতে থাকুন। এই যে আমরা এখানে কিন্তু পাতবো, এই যে তো এইখানে কিন্তু আসলেই কিন্তু বাঁধবে। এইখানে গোসল করতে আসলে কিন্তু পায়না বাড়ি দিলেই কিন্তু এটা লাগবে, তো সাথে সাথে কিন্তু বেঁধে যাবে।
তো গাইস এটা হচ্ছে গুদলাল পাখি। লেজটা সিরিয়াসের ভাই।
তো ভিউয়ার্স, এই আমরা কিন্তু এই পাখিটা কিন্তু আমরা কিন্তু এই আঠা দিয়ে কিন্তু শিকার করলাম এই যে, তো দেখতেই পাচ্ছেন। তো আমরা কিন্তু ওইখানে পাতিছিলাম, তো বেঁধেছে। তো দেখুন কি সুন্দর একটা পাখি। তো আমরা কিন্তু এই পাখিটা এখন কিন্তু ছেড়ে দিব, তো কেউ সিরিয়াসলি নেবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা কিন্তু এখন পাখিটা কিন্তু ছেড়ে দেবো, তো কেউ সিরিয়াসলি নেবেন না। তো চলে গেল কিন্তু। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।